শেষ পর্যন্ত গাইজ এখন পর্যন্ত সূর্য উঠে নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মানে আমরা যেখানে দাঁড়ায় আছি ইনস্ট্যান্ট আমার ঘড়িতে বাজে হচ্ছে আপনার পাঁচটা পঁচিশ, যদিও এটা দুই মিনিট ফাস্ট। তো এইখান থেকে মনে করেন যে আপনার সূর্যটা উঠবে ইনশাল্লাহ। আমার মনে হয় যে এই যে আসসালামু আলাইকুম, গুড মর্নিং গাইজ। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো সুন্দর একটা সকাল আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে আপনার পাঁচটা বাজার দশ মিনিট বাকি আছে। মানে বের হইতে বের হইতে একটু লেট হয়ে গেছে, because মানে আমরা গেট খুলছিলাম একটু আর কি, তালা মেরে রাখছিলাম তো গেটটা খুলতে খুলতে লেট হয়ে গেছে। তো সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। সূর্য সম্ভবত পাঁচটা দশে। তো সূর্য যে উঠে যাচ্ছে মানে বলার মতো না, মোবাইলে যতটুকু ধারণ করার ক্ষমতা আছে অতটুকু করবো, কিন্তু আর কি আমি চোখে যেটা দেখতেছি মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সকালের যে ভিউ, সকাল হওয়ার আগ মুহূর্তে আকাশটা দেখেন কি সুন্দর, কি সুন্দর থাকে। হ্যাঁ, এখনো কিন্তু চারটা দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চলেন আমরা ওইখানে গিয়ে পৌঁছাই ইনশাআল্লাহ। এই দেখেন দর্শক, আপনার এই যে সমুদ্রের পানি, এই দেখেন আসতেছে, আস্তে আসা শুরু করছে। এখন কিন্তু খালি, এই একবারে পুরো এই পাশ দিয়ে পুরো ভরে যাবে আর কি, পুরো খালি। একটু পরেই দেখবেন যে পানি দিয়ে ভরে গেছে। গাইজ আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে আপনার ম্যানগ্রোভ ফরেস্ট বলে আর কি তারা। দেখেন সব মরা গাছ এখানে, মানে কোনো জীবিত গাছ আর কি নাই। আছে কিছু কিছু উদ্ভিদ আছে যেগুলো সুস্পষ্ট দেখা যায়, কিন্তু মনে করেন যে বেশিরভাগই আর কি আপনার মরা। ঠিক আছে, মানে জায়গাটা আসলে অসাধারণ, মানে শুটিং করার মতন একটা প্লেস।
অ্যাভেলেবল শুটিং হয়।
হ্যাঁ, হয়তো অনেক সুন্দর জায়গা। আমরা কিন্তু এখনো মানে আর অল্প একটু আছে আর কি, আমরা আর মাত্র সম্ভবত দুই মিনিট আর কি গেলেই মনে সম্ভবত আমরা পৌঁছে যাবো, কারণ আমার আগের অভিজ্ঞতা থেকে বলতেছি আর কি।
এখানে বসে দেখা যায় এটা শীতের সময়।
হ্যাঁ, এটা এইখান থেকে
এখন এই ওয়েট করছি পরে আমি আপনাকে একদম দ্বীপের এই দ্বীপের পরের দ্বীপের মাথায় নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একবার বুঝতে পারছি। চলেন যাওয়া যাক। গতবার আমরা যেখানে দেখছিলাম তার থেকে ঠিক আর কি আমরা উল্টা সাইডে যাচ্ছি আর কি, ওই যে নৌকা পার হয়ে উল্টা সাইডে যাচ্ছি, যাতে করে বেটার এক্সপিরিয়েন্স ভাবে দেখা যায় আর কি। আমরা এই পারেতে চলে আসছি গাইস, বুঝছেন, কিন্তু এখন মনে করেন যে আপনার সূর্যের কি অবস্থা, চলেন দেখি। বললো তো যে সূর্য নাকি আপনার ষোলোতে উঠবে, বাকিটা আল্লাহ পাক জানে আর কি। আচ্ছা আসো।
এই যে দেখছেন, এটা হলো ওই পার, আর আমরা হচ্ছে এই পারে, কাউয়ার চর আর কি। আমরা হচ্ছে এখন আছি হচ্ছে আপনার কাউয়ার চরে, মানে অনেক সুন্দর একটা জায়গা, বিশ্বাস করেন আমি মোবাইলে যতটুকু পারতেছি আর কি নিতেছি।
রূপালী দ্বীপ কাউয়ারচর।
দেখা যাক সূর্য মামাকে দেখতে পারি কিনা। হ্যাঁ, শেষ পর্যন্ত গাইজ এখন পর্যন্ত সূর্য উঠে নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মানে আমরা যেখানে দাঁড়ায় আছি ইনস্ট্যান্ট আমার ঘড়িতে বাজে হচ্ছে আপনার পাঁচটা পঁচিশ, যদিও এটা দুই মিনিট ফাস্ট। তো এইখান থেকে মনে করেন যে আপনার সূর্যটা উঠবে ইনশাল্লাহ। আমার মনে হয় যে এই যে এই যে পিসের যে জায়গাটা দেখতেছেন এইখান থেকে উঠবে। তা আমার মোবাইলের মাধ্যমে যতটুকু দেখানো সম্ভব আমি দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। কিন্তু যে রাস্তাটা দিয়ে আসছি আর যে জায়গাটার মধ্যে এখন ইনস্ট্যান্ট আমি দাঁড়িয়ে আছি, এইটা মনে করেন যে মনে হয় না যে কোনো দিক দিয়ে কম কমতি, ঠিক আছে। অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ, অনেক সুন্দর। ফুল একটা দ্বীপের মধ্যে আছি, মনে হইব যে মানে আমরা কোনো একটা মানে সেন্ট মার্টিনের মতনই আর কি। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ অপরূপ সুন্দর দৃশ্য এই সুন্দর চোখ দিয়ে দেখতে পারতেছি। সূর্যটা উঠুক, সূর্য মামাকে দেখি, তারপর বাকি কাজ, ঠিক আছে। আমার মনে হয় সূর্য উঠতেছে, কারণ because ওই পাশটা লাল হয়ে যাচ্ছে। গাইস ওই সাইডে দেখছেন মেঘ, এই মেঘের কারণে আসলে সূর্য যে উঠছে আর কি, ওই জিনিসটা আমি আমরা নিজেরাই দেখতে পারিনি, আপনাদের কি কি দেখাবো, ব্যাড লাক। গাইজ এই যে সূর্য দেখা এই মাত্র পাইলাম আর কি, প্রায় আপনার এই যে দেখেন ছয়টা বেজে গেছে, ছয়টা বাজার পাঁচ মিনিট বাকি। আর এই যে সূর্য, ওই মেঘের কারণে আর কি সূর্যটা যে উঠছে পানির থেকে, এটা দেখা যায়নি আর কি, বুঝতে পারছেন।